আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপু আন্টিরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বেশি ভালো নাই, একটু ঠান্ডা জ্বর হালকা পাতলা, তার জন্য গলার কণ্ঠটা এমন। তো এখন সকাল সকাল আমি কি রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা দেখেন আর কই যাই ভিডিওটা দেখেন তাইলে বুঝতে পারবেন। তাই আমি এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ এটি তেলে ভাইজা নিছি। এখন সামান্য একটু হলুদের গুঁড়ো দিছি। এখন এই যে জালি কুমড়া আমি ভাত রান্না নিছি আগে সকাল সকাল। জালি কুমড়া ভাজি করব। কুমড়া আগে ভাজি করে নি, এই সরি কুচাইয়া ভাপ দিয়ে নিছি, পানি সেঁকে নিছি, সাথে একটা আলু দিছি কুট্টি, ওই যে দেখা যায়। আমার আবার আলুটা অনেক পছন্দ, তার জন্য আলু দিয়ে দিছি একটা। আজকে কুমড়াটা না অনেক ভালো, কারণ দুই একটা কুমড়া সেদ্ধ বসাইলে সেদ্ধ হইতে চায় না। আর আজকের কুমড়াটা মনে করবেন একবারে ভাপ পড়ছে পরে লগে লগে অনেক সেদ্ধ হয়ে গেছে। তখন এই যে আমি ভাজিটা করে নিতেছি। কার কার এমন কুমড়া ভাজি পছন্দ আপনারা বললেন কমেন্টে জানাইয়েন, কারণ আমার ঘরে চিংড়ি মাছ দিয়ে কুমড়া ভাজি করলে জালি কুমড়া ভাজি অনেক স্বাদ, মানে অনেক পছন্দ করে, তাহলে অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। তাই আমি এই যে ভাজি ফাইনালি হয়ে যাইতেছে প্রায়। ভাজি হইলে মেয়েরে নিয়ে আবার ছোটো মেয়েরে নিয়ে স্কুলে যাইতে হইব। স্কুলে দিয়ে স্কুলে দিয়ে তারপরে বড় মেয়েরে লইয়া আবার ডাক্তারের কাছে যাব, কারণ দশ দিন হয়ে গেছে, কালকে যাইনি, আজকে যাইতে হইব। দেখি কি করতে পারি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার ভাজি হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে এমন ভাজি হইলে এক প্লেট ভাত এমনি খাওয়া যায়, আর কোনো তরকারি প্রয়োজন হয় না। তাই আমি এই যে ভাজি নিছি কিছুটা, চাল ভাজা, বাদাম ভাজা এটি নিছি সকালে আমি খাওয়ার জন্য। আর ওই যে বাজিয়ে রাখছি বাড়িতে, ওটি পরে ওরা খাইব। এখন আমি এই যে এগুলি খাবো, সকালে আর কোনো কিছু খাবো না।
আমি খাইতে আছি, কার কার এমন পছন্দ বললেন, কারণ আমার আবার এমনি বাদাম ভাজা চাল ভাজা অনেক পছন্দ, সাথে আবার বাজি লইছি। এই যে আমি হাসপাতাল যাইতেছি, আইসে বৃষ্টি, কিন্তু যাওয়াটা আর হইল না। রেডি হয়েছি, এর ভিতরে বৃষ্টি এই পড়ছে। আমার মেয়ে কইতেছে এই বৃষ্টিতে আর কেমনে যাবো, এগারোটা বাজিয়ে গেছে, এখন আর যাইতে পারতাম না, তার জন্য আর যাওয়া হয় নাই। তো কার কার অঞ্চলে বৃষ্টি হয়েছে?